চান এখানে যুক্ত করা হয়েছে। আমরা এমনকি অনেক মুসলিম দেশ আছে, তুরস্কের মতো মুসলিম দেশে চালু করা হয়েছে। নারীকে সম্পত্তিতে সমান অধিকার দিতে হবে, সমকাজে সমমজুরি দিতে হবে। বন্ধুগণ, আমাদের দেশে বাল্যবিবাহ সমমজুরি দিতে হবে। বন্ধুগণ, আমাদের দেশে বাল্যবিবাহ নিরোধে শেখ নিরোধে শেখ হাসিনার সরকার আইন করে গিয়েছিল, সেই আইন বিধান সংযুক্ত করে গিয়েছিল যেটা বানিয়ে দেয় বানিয়ে দেয় পুরো পুরো আইনটাকে অকার্যকর করে দেয়। আমরা সেই বাল্য বিবাহের এই আইনটাকে অকার্যকর করে দেয়। আমরা সেই বাল্য বিবাহের এই আইনের আইনের উনিশের ক ধারায় যে বিশেষ ধারা, এটা বাতিল করার দাবি জানিয়ে, কারণ উনিশের ক ধারায় যে বিশেষ ধারা, এটা বাতিল করার দাবি জানিয়ে, কারণ আজকে জনসার বাড়ার একটা বড় কারণ হচ্ছে নারীদের এই আঠেরো বছর বয়সের নিচে বিয়ে দেওয়া। যারা এই বিয়ের পক্ষে কথা বলেন তারা হয় বিজ্ঞান জানেন না, অথবা তারা নারীর বিপক্ষে তাদের অবস্থান বারবার ব্যক্ত করে এক ধরনের তারা মনে করেন মনে করেন তারা একটা জনগোষ্ঠীর সমর্থন পেতে চান। আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকে বাল্যবিবাহ একদিকে বাল্যবিবাহ একদিকে শারীরিক স্বাস্থ্য, সেই স্বাস্থ্যের জন্য বৈজ্ঞানিকভাবে এটা ক্ষতিকর। শারীরিক স্বাস্থ্য, সেই স্বাস্থ্যের জন্য বৈজ্ঞানিকভাবে এটা ক্ষতিকর হিসেবে প্রমাণিত। বন্ধুগণ, আমরা বলতে চাই যে আজকে হিসেবে প্রমাণিত। বন্ধুগণ, আমরা বলতে চাই যে আজকে সমাজতান্ত্রিক মহিলা ফোরামের এই দাবি নারীর দাবি নয়, একটা সমাজের অর্ধেকের বেশি জনগোষ্ঠীকে যদি আমরা পিছিয়ে রাখি, নারীর দাবি নয়, একটা সমাজের অর্ধেকের বেশি জনগোষ্ঠীকে যদি আমরা পিছিয়ে রাখি, তাহলে সেই সমাজ পিছিয়ে থাকবে। আমরা একাত্তরে যেভাবে, তাহলে সেই সমাজ পিছিয়ে থাকবে। আমরা একাত্তরে যেভাবে নারীদেরকে ত্যাগ স্বীকার করতে দেখেছি, জুলাই অভ্যুত্থানে নারীদের যে সাহসী ভূমিকা আমরা দেখেছি, সেই ভূমিকাকে যারা অবমূল্যায়ন করবেন, নারীর মুক্তির যারা বিরুদ্ধে দাঁড়াবেন, নারীর স্বাধীনতার বিপক্ষে যারা কথা বলবেন, অর্ধেক জনগোষ্ঠী নারীর রাজনৈতিক সমর্থন থেকে তারা বঞ্চিত হবেন। এই কথা আমরা আজকে এই সমাবেশ থেকে ঘোষণা থেকে ঘোষণা করতে চাই। বন্ধুগণ, আজকে নারীদেরকে বাদ দিয়ে যারা রাজনীতি করতে করতে চাই, বন্ধুগণ, আজকে নারীদেরকে বাদ দিয়ে যারা রাজনীতি করতে চান, নারী চান, নারীদের বিপক্ষে দাঁড়িয়ে যারা রাজনীতি করতে
বৈষম্য নয়, বিদ্বেষ নয়,
বিপক্ষে দাঁড়িয়ে যারা রাজনীতি করতে।
বৈষম্য নয়, বিদ্বেষ নয়। চাই নারী, চাই নারীর মর্যাদা এবং সমান অধিকার, ঘরে বাইরে নারীর মর্যাদা এবং সমান অধিকার, ঘরে বাইরে গণপরিবহনে, কর্মক্ষেত্রে। প্রতিবাদী নারী সমাবেশ। এবার এই নারী সমাবেশ বিশ্ববিদ্যালয়ের সহযোগী।
দিয়েছে সেই মাকে বিকৃত। প্রতিটি ঘরে ঘরে সহিংসতার গল্প হয়, প্রতিটি ঘরে ঘরে সেটির জন্য কোনো প্রতিটি ঘরে ঘরে সহিংসতার গল্প হয়, প্রতিটি ঘরে ঘরে পিত্ত লাগে। তখন শাসন করার সাহস হয় আপনাদের, এই সাহসন কর সন্তান আপনার অস্তিত্ব তখন যে সময় আপনি অসুস্থ, আপনার আপনার লাগবে, আপনার বাচ্চা কাচ্চা পালন করার জন্য নারী লাগবে, কিন্তু সেই নারীর অধিকার দেওয়ার সময় আজকে যে আমরা যে শ্রমিক আছে রাস্তায়, ঘরে, কারখানায়, মজদুর যারা আছে, আমরা ঘরও সামলাই, আমরা বাড়িও সামলাই, আমাদের টাকাতে সংসার চলে, আমরা বাপ মাকে দেখি, আমরা সন্তানকে দেখি, আমরা সবকিছু দেখি, কিন্তু যখন আমরা আমাদের হকের পক্ষে লড়াই করি, এই অধিকার তো আমি রাষ্ট্রের কাছে চেয়েছি। আপনার যদি ইচ্ছা হয় আপনার মতাদর্শ অনুযায়ী যেতে আপনি যান, কিন্তু রাষ্ট্রের অভিন্ন কোর্ট কেন আমাকে সে অধিকার দিবেন না? এমনও তো অনেক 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 গল্প আছে। আপনারা কতজন বলতে পারেন ঢাকা শহর থেকে শুরু করে মফস্বল শহর পর্যন্ত নারীর অর্জিত অর্থে, নারীর অর্জিত অর্থের উপরেও তো আমাদের অধিকার থাকে না। সারাদিন পরিশ্রম করে যে টাকা নিয়ে আসা হয় সেই টাকাটাও তো দেখা যায় আমাদের উপরে জুলুম করে নিয়ে যাওয়া হয়। কখনো কি কখনো সেটার জন্য প্রতিবাদ করেছেন? কখনো কি সেটার জন্য সালিশ বসিয়েছেন? কখনো কি সেটার জন্য সেই অন্যায়ের জন্য আইন করেছেন? করেন নাই। কিন্তু যখন আজকে আমি আমার হকের পক্ষে লড়াই করছি, আজকে কত কত নারী তার বাবা মা যখন অসুস্থ হয়, আজকে নিজেরা প্রশ্ন করে দেখেন, তখন সেই নারীকে কে দেখে? সেই নারীকে আরেকজন নারীই দেখে। সেই বাবা মা অসুস্থ বাবা মার সেবাও দেখা যায় নারীই করে। আজকে যে সকল পুরুষরা বলে যে তারা ভাইয়ের দায়িত্ব নেয়, বোনের দায়িত্ব নেয়, বাবার দায়িত্ব নেয়, সেই সকল পুরুষরা এই সকল কর্মজীবী, এই সকল শ্রমজীবী নারীকে দেখে না? আমরা আমাদের সংসারের দায়িত্ব নেই না, আমরা আমাদের ছেলেপেলের দায়িত্ব নেই না,
আমরা আমাদের বাবা মার দায়িত্ব নেই না? দায়িত্ব যদি সমানভাবে নেই, তাহলে যে সম্পত্তি পাবো সেই সম্পত্তি দেওয়ার সময় কেন আপনাদের এত এত দ্বন্দ্ব? সারা বছর ধর্মের নামে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সারা বছর ধর্মের নামে লড়াই করেন, যখনই সম্পত্তির সম অধিকার চাই তখন সবাই হয়ে যান ভাই ভাই। কেন? তখন আপনাদের আর ধর্ম বিরুদ্ধাচরণ থাকে না কেন? কারণ আজকে হিন্দু যে ধর্ম মৌলবাদী আছে, আমি আবার বলছি, হিন্দু ধর্মের যে মৌলবাদী আছে সে বলবে যে আমি সম্পত্তির সমান অধিকার দিব না, কারণ আমি তো সম্পদের একচ্ছত্র অধিকার ভোগ করি। বৌদ্ধ ধর্মের সেও সে একই কথা বলবে। কেন? সারা বছর ধর্মের নামে যখন আপনি বিদ্বেষ ছড়ান তখন আপনার